মাঝরাতে বিমানবন্দরে নামলেন একদল মানুষ। কারো মুখে হতাশা, কারো চোখে অশ্রু। একদিন যারা স্বপ্ন নিয়ে পাড়ি জমিয়েছিলেন মরুর দেশে, আজ তারা ফিরেছেন অপমান, প্রতারণা আর অনিশ্চয়তা নিয়ে। সোমবার দিবাগত রাতে সৌদি আরব থেকে দেশে ফিরেছেন শতাধিক বাংলাদেশি প্রবাসী। কারো কষ্টের গল্প মুখে, আবার কারো বুকে গুমরে কাঁদছে হতাশা। বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও জেল, হয়রানি, দেশে ফেরত। তাদের অনেকেই বছরের পর বছর ধরে সৌদি আরবে কাজ করেছেন। বৈধ ওয়ার্ক পারমিট, কাগজপত্র সব ঠিক থাকার পরও হঠাৎ একদিন তাদের ধরা হলো, আটক করা হলো এবং ফেরত পাঠানো হলো। এ সময় অনেকেই জানান তারা একটি প্রতারণার শিকার হয়েছেন। কেউ কেউ না বুঝেই কোনো চক্রের মাধ্যমে ভিসা প্রসেস করিয়ে গিয়ে ফেঁসে গেছেন। আবার অনেকেই জানান, আমাদের সবকিছু বৈধ থাকার পরও বিনা কারণে আমাদের আটকে ফেরত পাঠানো হলো। সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগটি আসে কিছু প্রবাসীর মুখ থেকে। তারা বলেন, সম্প্রতি মার্চ ফর গাজা কর্মসূচিতে সৌদি প্রিন্স সালমানের ছবিতে অবমাননা হয়েছে এমন অভিযোগ তুলে শুধু বাংলাদেশি পরিচয়ের কারণেই অনেককে সন্দেহের চোখে দেখা হচ্ছে, এমনকি গ্রেফতার করা হচ্ছে। যারা রেমিট্যান্স পাঠায় তারাই আজ অপমানিত। যারা দেশের অর্থনীতিতে প্রাণ সঞ্চার করেন, যাদের পাঠানো টাকা দিয়ে হাজারো পরিবার বাঁচে, সেই রেমিট্যান্স যোদ্ধারাই আজ অবিচার ও অবহেলার শিকার। তারা চায় না আর কেউ এমন প্রতারণায় পড়ে জীবন ধ্বংস করুক। তারা চায় সম্মান, ন্যায্য অধিকার আর দেশের পক্ষ থেকে সঠিক সহায়তা। আজ তাদের ফিরে আসা শুধু একটা ফ্লাইটের গল্প নয়, এটা হারিয়ে যাওয়া স্বপ্ন, চাপা কান্না আর নতুন করে বাঁচার আকাঙ্ক্ষার গল্প। দেশ হিসেবে, সমাজ হিসেবে এখন সময় তাদের পাশে দাঁড়ানোর।